Hello everyone, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi vlogger Akhimoni Narayanganj থেকে। সকালবেলায় হাজব্যান্ডকে নিয়ে ছাদে চলে গিয়েছিলাম। ছাদ বাগানে গিয়ে দেখি পুরো অবস্থা নাজেহাল। কয়েকদিনের বৃষ্টিতে একদম ছাদে ঘাস হয়ে ভরে গেছে আর পুরো বড় বড় হয়ে গেছে। ওদের বাবা হাত দিয়ে ঘাসগুলোকে পরিষ্কার করে দিতেছে। মাটিটা যেহেতু নরম ছিল তাই পুরোপুরিভাবে উঠে আসতেছিল। তারপর নিচে চলে আসলাম, এখানে রুটি আলা এসে ডাক দিতেছিল। তো এখানে বেকারির যে ফ্রেশ রুটিগুলো পাওয়া যায় সেগুলোই দিয়ে যায়। তো এখানে আমরা কয়েকটা রুটি আর কয়েক প্যাকেট বিস্কিট রেখে দিলাম। এগুলো রাখার পর তারপর চলে যাব ঘরে, সবার জন্য চা তৈরি করে নিয়ে তারপর সবাইকে রুটি আর চা দিয়ে দেব। তো বাচ্চারাও কিন্তু রুটির সাথে চাটা খেতে একটু বেশি পছন্দ করে। আর এখানে কয়েক ধরনের মিষ্টি বিস্কিট রাখা হলো। তো এখানে বাসায় এনে দিয়ে যায় দেখে দোকানে থেকে একটু বেশি দাম রাখে, তারপরও রাখি যেহেতু প্রতিদিনে তাজা জিনিস খাওয়া যায় তার জন্য রাখা হয় আর কি। চা রুটি খাওয়া শেষ করে তারপর ঘর দুয়ার গুছিয়ে বিছনাগুলো ঝেড়ে তারপর চলে যাব আবার রান্নাঘরে সকালের নাস্তা তৈরি করার জন্য। তো এখন বেশিরভাগ সকালের নাস্তায় কিন্তু kuder vat করে থাকি, ভাত, vorta ভাজি কিংবা বোয়া ভাত, তারপর vorta, ডিম ভাজি এগুলোই করে থাকি। তো প্রথমে যেহেতু আমরা চা আর রুটিটা খেয়ে নেই তার জন্য কিন্তু একটু দেরি করেই বাচ্চাদের ক্ষুধা লাগে, দেরি করেই নাস্তা খাই। আর এই যে এখানে আলু দিয়ে আমি বউ ভাত রান্না করে নিছি। তো বউ ভাতের সাথে আজকে করব বেগুন vorta আর শুটকির vorta। বেগুন ভর্তাটা করব শুকনা মরিচ দিয়ে আর শুটকির ভর্তাটা করব কাঁচা মরিচ দিয়ে। সকালে বউ ভাতের সাথে কিন্তু vorta না হলে একদমই জমে না। তো বাচ্চাদের কিন্তু বেশিরভাগই আমি ডিম ভেজে দিই। তো বউ ভাত রান্না করলেও আমার ডিম ভাজি করা লাগে ওদের জন্য। আর আমরা তো এখানে vorta দিয়ে খাই। তো ভর্তাগুলো একটু ঝাল ঝাল করে আজকে বানিয়ে নিতেছি। বউ ভাত আর ভর্তার নাস্তাটা খাওয়া শেষ করে তারপর আবার একটু বাইরে চলে আসলাম। দেখলাম আকাশটা একদম রোদোজ্জ্বল আর অনেক বেশি ভাবসা গরম লাগতেছিল। তো অনেক গরমের কারণে বাইরের পরিবেশটা একদম ঝকঝকা চকচকা। তারপর আসলাম ছাদ বাগানে পুঁইশাক তোলার জন্য, কিন্তু পুঁইশাকের পাতাগুলো আরেকটু বড় হবে দেখে আর তোলা হলো না। তারপর নিয়ে আসলাম ঢেঁড়স, অল্প কয়েকটা ঢেঁড়স বড় হয়েছিল তো সেগুলো নিয়ে আসলাম। এনে আলু দিয়ে ভাজি করলাম, অল্প পরিমাণে ছিল তাই আলু দিয়ে ভাজি করে নিলাম। তো গাছের জিনিস তাই অল্প হলেও কিন্তু ভালো লাগে। দুপুরের খাবার দাবারে আজকে অনেক আইটেমই রান্না করব। তো এখানে প্রথমে আমি ভাজি রান্না করে নিতেছি। আরেক চুলায় ভাত বসিয়ে দিয়েছি। ভাত আর ভাজি হয়ে গেলে তারপর আমি ডাল বসিয়ে দেব। আরেক চুলায় আমি তরকারি রান্না করে নিব। তো আজকে বাচ্চাদের জন্য একদম ভুনা ভুনা করে ডাল রান্না করব। ওরা আবার এই ডালটা অনেক খেতে পছন্দ করে। তো এখানে আমি সব কিছু একবারে দিয়ে তারপর চুলায় আমি একটু শুকনো শুকনো করে ভেজে তারপর পানি অ্যাড করব। এখানে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে তারপর চুলায় কিছুক্ষণ আমি ভাজি, তারপর আমি পানি অ্যাড করি। এই ডালটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আমার বাচ্চাদের কাছে কিন্তু এই ডালটা অনেক বেশি পছন্দের। তো এখানে আমি ডাল বসিয়ে দিলাম। তো আরেক চুলায় আমি তরকারিও বসিয়ে দিব, মাছের তরকারি যেটা। তো এখানে আমি Pankas মাছের মাথা, লেজ আর তেলের কয়েকটা পিস আমি এখানে ভুনা ভুনা করে নিলাম। আজকে হাঁসও রান্না করব। তো হাঁস রান্না করলে বাচ্চারা হাঁসটা তেমন খেতে চায় না, হাঁসের মাংস হাড্ডিগুলো একটু শক্ত হয়, তাই দেশি দুইটা হাঁস আনা হয়েছিল, একটা খাওয়া হয়েছে আর একটা আছে, তো ওইটাই আজকে রান্না করব। তো বাচ্চারা যেহেতু হাঁসের মাংসটা তেমন একটা খেতে চায় না, তাই ওদের জন্য মাছের তরকারিটা রান্না করে নিলাম। আর এই যে এখানে একটু ঝাল ঝাল করে আমি হাঁসের মাংস ভুনা করে নিতেছি। যে কোনো জিনিস রান্না করার সময় আমার কিন্তু একটাই খেয়াল রাখতে হয় যে বাচ্চারা এগুলো দিয়ে ভাত খেতে পারবে কিনা। বড়রা কিন্তু vorta হলেও ভাত খেতে পারে, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে সেই জিনিসটা আলাদা থাকে। ওরা ভাত না খেলে আবার বিরক্ত বেশি করে, তাই ওদের জন্য কিন্তু ওদের পছন্দের খাবারটা কষ্ট হলেও রান্না করে দিতে হয়। যাই হোক, আমার রান্নাবান্না এখানে কমপ্লিট। তো এখানে আমি জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।